একবার বীর বল আকবর দুজন বসে গল্প করছেন গল্প করতে করতে আকবর বলছেন বীর বল তো বীর বল ঘুরে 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 সারা রাজ্য ঘুরেছেন ঘুরে ঘুরে দুজন মূর্খকে নিয়ে আসে সামনে হাজির করেছেন আকবর বলছেন আরে তোমাকে আনতে বললাম পাঁচটা তুমি এনেছ কটা দুটো কেন বীর বলবো চারে মহারাজ আমাকে তো আগে প্রেজেন্ট করতে দিন পাঁচটাই আপনাকে দেবো তো প্রথম লোকটাকে এখানে নিয়ে এসে হাজির করেছেন মহারাজ ইনি হচ্ছেন প্রথম মূর্খ কি আমি দেখলাম রাস্তায় গরু গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে গরু গাড়ির উপরে বসেছে আর মাথায় একটা ভারী বোঝা নিয়ে বসে আছে তোকে জিজ্ঞাসা করলাম আরে তুমি গরু গাড়িতে যাচ্ছ মাথায় এত বড় এত বড় বোঝা নিয়ে যাচ্ছ কেন তো বলছে আসলে আমি ভাবলাম এত বড় বোঝা যদি গরু গাড়িতে রাখা হয় অনেক ভারী হয়ে যাবে তাই আমি মূর্খ কিনা সংসার চালাচ্ছেন ভগবান আমি মনে করছি আমি সংসার চালে যে মাথায় বোঝা নিয়ে আছি কিছুটা হালকা করছি এদের প্রথম মূর্খ দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় মহারাজ ইনি হচ্ছেন দ্বিতীয় ব্যক্তি কি আর বিশেষত্ব মূর্খতা কি এই ঘরের চালে ঘাস জন্মেছে আর এই ঘাস গুলো খাওয়ার জন্য একটা মই লাগিয়ে মইতে গরুকে তুলছে খাওয়া মানে আমাদের জীবনে সমস্যা অনেক সমস্যা সমাধান করার জন্য গরু তোলার মতো ঘাস তোলা আর তৃতীয় ব্যক্তি দেখুন আমি আপনার বিদুষক সমাজে কত কাজ কাজ করে শেষ করতে পারি না আর মূর্খ খোঁজার অছিলায় এক মাস কাটিয়েছি সেই মূর্খ হচ্ছে আমি বীরবল কত নম্বর হলো তিন নম্বর মানে চার নম্বর মূর্খ দেখুন রাজ্যের সমস্ত দায়িত্ব আপনার মূর্খদের দ্বারা কি কাজ হয় নাকি আর আপনি খুঁজতে আমার পাঠিয়েছেন মতো লোককে সেই জন্য চার নম্বর মূর্খ তো আপনি মূর্খাবি জগতের বিচিত্রতা এইসব জানার জন্য আমরা জগৎটাকে ঘাঁটছি কিন্তু এই জগতের বাইরে ভগবত গীতার জ্ঞান আমাদের জন্য আমাদের কে বিকশিত করবে ভগবানের